আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা খুব ইচ্ছে ছিল নেপাল নিয়ে করার, কারণ নেপালও একটি অভ্যুত্থান হয়ে গেল এবং বাংলাদেশে জঙ্গি হামলা, তো এদের পার্থক্যটা তুলে ধরার জন্য কিন্তু হঠাৎ করে ইকোনমিটা চলে আসলো। আপনারা সবাই দেখেছেন গতকাল ডক্টর ইউনূস তার সেই চিরাচরিত সেই এই টিম নিয়ে বসেছিলেন মিটিংয়ে, ঐক্যমত কমিশন, যেখানে দেশের অধিকাংশ লোককে বাদ দিয়ে যারা মেম্বার হওয়ার যোগ্য রাখে না সেই অনেকগুলো লোক, প্রায় পঞ্চাশটা দল, তাদের হয়তো অফিসই নাই, দশজন মেম্বারও হবে না, এদেরকে নিয়ে উনি ঐক্য ঐক্যমত কমিশন করছেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন ওনারা আলাদিনের চেরাগ চেরাগের দৈত্য পেয়েছেন, অ্যান্ড এখন অনেক বড় অনেক কিছু করেছেন দেশের জন্য, আরো বড় কিছু করতে চান। তো বাস্তবতা হলো দেশকে তো উনি ধ্বংস করে দিয়েছেন। সেটা আমার কথা না, সেটা বাংলাদেশের যারা সাধারণ মানুষ তাদের কথা, বিভিন্ন স্ট্যাটিস্টিক্সের কথা। সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশের সাধারণ মানুষ, আপনি যতই বলেন একাডেমিক্যালি যাই বলেন, কিন্তু তার প্রতিফলন হতে হবে প্র্যাকটিক্যালি নিম্ন আয়ের মানুষের মধ্যে। আসুন, কিছু ভিডিও আছে আমি দেখাবো, এর আগে আসুন আমরা প্রথম আলোর যে চোদ্দ তারিখের, আপনারা হোল আর্টিকেলটা পড়ে নিয়েন, আমি জাস্ট শুধু হেডলাইনটা দেখাচ্ছি। চীন, ভারত সহ এশিয়ার বড় দেশগুলোর মুদ্রাস্ফীতি দুই শতাংশের নিচে। কথাটা খেয়াল করবেন, চীন, ভারত সহ এশিয়ার বড় দেশগুলোর মুদ্রাস্ফীতি দুই শতাংশের নিচে, বাংলাদেশে আট শতাংশেরও বেশি। এর চেয়ে ওয়ার্স গত পঞ্চাশ বৎসরের ইতিহাসে বাংলাদেশে, সরি তেপ্পান্ন বছরে এত খারাপ ইকোনমি ছিল না। এখন এই দ্বিতীয় হলো দেখেন যে স্ক্রিনে অর্থ দারিদ্র্যের হার সাত পার্সেন্ট থেকে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট, প্রায় আশি লক্ষ লোক দরিদ্র সীমার নিচে চলে এসেছে, যে এক্সিস্টিং যা ছিল তার চেয়েও। তৃতীয় জিনিসটা দেখেন অর্থনীতির, আর্থিক বৃদ্ধির হার কমে three point nine percent which was six percent. আমরা সাউথ ইস্ট এশিয়ার মডেল ছিলাম। এগুলো কিন্তু আমার বা এই বাংলাদেশের পত্রিকার কথা না, সারা ওয়ার্ল্ড ওয়াইড যে যে জিনিসটা ফলো করা হয়। এই হলো ইউনূসের অর্থনৈতিক অবস্থা।
আইন শৃঙ্খলার দিকে দেখেন, এখন নদীতে মাছের চেয়ে লাশ বেশি পাওয়া যায়। প্রতিদিন গড়ে আট থেকে দশটা লাশ ভেসে উঠে। বুড়িগঙ্গা বলেন আর যেই নদীতে বলেন, এভরিডে। বিএনপির আন্তর্জাতিক সম্পাদক সহ আন্তর্জাতিক সম্পাদক দেখি রুমিন ফারহানা কি বললেন, দেশের অবস্থা শেষ। আপনি দেখেন তিনশো সত্তরটা না তিনশো আশিটা মব হইতেছে তিনশো পঁয়ষট্টি দিনে। She is wrong, more than that. এভরিতে চার পাঁচটা মব হয়। যদি তিনশো সত্তরটা মব যদি তিনশো পঁয়ষট্টি দিন হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না। আমাদের মতো গরিব দেশে বিনিয়োগের দরকার। এই দেশে পাগলও বাস করতে চাইবে না। উনি তো উনি তো তাদের পার্ট অফ লাল বাহিনী, উনারা অ্যান্টি আওয়ামী লীগ, কিন্তু উনি অনেক কষ্ট করে এই সত্য কথাটা বলেছেন। আরো কাহিল, কোথায়ও কোনো আইন শৃঙ্খলা নাই। আপনার আরেকটা জিনিস দেখেছেন আপনারা, কিছুদিন আগে একটা মেয়ে, সে বিগেস্ট বলতে আমি আর বলবো না যে গোপনাঙ্গের অধিকারী সেই মহিলাটা, সে ফজলুর রহমানকে সে তার এইটা গোপনাঙ্গের সাথে তুলনা করেছিল। সেই মেয়েটা ষাট লক্ষ টাকা চাঁদার দাবির জন্য সে গ্রেফতার হয়েছে, কিন্তু সে একটা হোটেল দখল করেছে উত্তরায়, সে এবং তার গ্যাংরা। এখন চিন্তা করেন, ওই মহিলা স্টেটমেন্ট দিয়েছে সামান্য কিছু পয়সা হয়তো কোথা থেকে চাঁদা এনে দিয়ে ওদেরকে অস্ত্রের মুখে হোটেল কাগজ। তো এই হলো এদের অবস্থা। এই এরা পৃথিবীর এরা পৃথিবীর যেখানেই যাচ্ছে, আপনারা দেখেছেন মাহফুজ দুই পরপর লন্ডনে আমেরিকায় দৌড়ানি খেয়েছে, সার্জিসরা জাপানে খেয়েছে, বা ওরা আর্মি ছাড়া, এরা পুলিশ তো কিছুই না, এরা কোথায়ও পৃথিবীর কোথায়, এরা ক্ষমতায় থাকা অবস্থায় এই অবস্থা, ক্ষমতার পরে কি হবে? এরা বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে? কোনো মানুষ ঘুমাতে পারে না, কোনো ব্যবসা নাই, কোনো কিছু নাই। আসেন, আমার কাছে কিছু ভিডিও আছে সাধারণ মানুষের, সাধারণ মানুষ কি চায়, আসেন ভিডিওটা আমরা শুনি।
কেমন আছেন এই ডাক্তার ইউনূসের এই শাসনে?
দূর ওই তার বাটপার হতা হয় লাভ আছে না।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে বাংলাদেশ, শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে।
বারবার দরকার
শেখ হাসিনার সরকার
বারবার দরকার।
শেখ হাসিনা সরকার।
বাংলাদেশের তিন ভাগ লোকে এখনো চায় শেখ হাসিনা।
শেখ হাসিনাকে ছাড়া যদি নির্বাচন হয় ভোট কেন্দ্রে যাবেন?
না, কেন ভোট দিবে যাব? যে একটা বাংলাদেশের শেখ মুজিবুর আইন দল গঠন করছে, সেই দল যদি না থাকে তো বাংলাদেশ কাক ভোট দেবো? কাক ভোট দেবো? সে কে কে উঠে যাচ্ছে, বাংলাদেশ ভাসি উঠে আসলো, আসিয়ে সেনা হলো, এত সহজ না তো বাংলাদেশটা। আমরা গরিব, আমরা যাকে ভোট দেবো তাই সরকার হবে, আমরা কোনো দল করি না। শেখ হাসিনা ছাড়া তো কোনো বাংলাদেশের নির্বাচন হতে পারে না। তাহলে
আওয়ামী লীগ ছাড়া কোনো ভোট দিব না।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কি হওয়া সম্ভব এই দেশে?
আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ আমরা নৌকা ছাড়া কোনো ভোট দিব না। আওয়ামী লীগ ছাড়া কোনো ভোট দিব না।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কি হওয়া সম্ভব এই দেশে?
আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ আমরা নৌকা ছাড়া কোনো ভোট দিব না।
গ্রেপ্তার করার মতো কোনো বাংলাদেশের লোক থাকবো না, সব হেরা ই করে আনবো, হেরা সাপোর্ট দিয়ে আনবো। এখনো ঘরে ঘরে আওয়ামী লীগের লোক আছে, যেহেতু আমরা যে আশায় ছাত্র আন্দোলন করছি সেই আশা তো আমাদের পূরণ হয় না। তো এখন আমাদের সেই সরকারই ভালো, যে সরকার দেশের জন্য কাজ করছে, দুর্নীতিও করছে, কাজও করছে। এখন বর্তমানে কাজ চলতেছে না, দুর্নীতি ঠিকই চলতেছে, তা আমরা ভালো রইলাম। কিন্তু সাধারণ মানুষ হাসিনা বলে যে আমি বাংলাদেশে আসতেছি, বাংলাদেশে আসো, ওরে গ্রেপ্তার করার মতো কোনো বাংলাদেশের লোক থাকবো না, সব হেরা ই করে আনবো, হেরা সাপোর্ট দিয়ে আনবো। এখনো ঘরে ঘরে আওয়ামী লীগের লোক আছে, যেহেতু আমরা যে আশায়
করেছেন, উনি যে আশা দিয়েছিলেন জনগণের সামনে, যে ওনার পিএস বলছিল যে চাকরির বন্যা বয়ে যাবে, চাকরির কোনো বন্যা বইতে পারে না, বরং অনেক লোক বেকার হয়েছে। উনি বলছিল, ডক্টর ইউনূস বলছিল যে চাকরির পিছনে জনতা ঘুরবে না, চাকরি ঘুরবে, কিন্তু উনি কিছুই পারে নাই। উনি বলছিল যে Dhaka Chittagong bullet proof train আনবে, উনি কিছুই পারে নাই। উনি সম্পূর্ণভাবে ব্যর্থ, উনি অকার্যকর একটা রাষ্ট্রে পরিণত করছে। আর এই মুহূর্তে আমি মনে করি সেনাবাহিনী প্রধান উনি পাঁচই আগস্ট জনগণের সামনে বলছিল যে আমার উপরে ভরসা রাখেন, আমি ইনশাল্লাহ আপনাদের মানে ঠিকমতো আশা মানে পূর্ণ করতে পারবো, আমার উপর বিশ্বাস রাখেন, শান্তি শৃঙ্খলা আসবে জনগণের কাছে। যদি ওনার কাছে এমন কোনো কারিশমা থাকে উনি সেটা দেখুক, আমরা সেটা দেখতে চাই। আমরা ইউনূসকে
একটা মিটিং করতে দেন, দেখবেন যে আওয়ামী লীগের লোক কি পরিমাণ আছে। গাড়িতে হয়তো দিনের ভিতর দশজন যদি উঠোয়, তাদের সাথে যদি খোসা মারিয়ে কিছু কথা বলা যায় তাহলে তাদের মনের কিছু কথাটা পাওয়া যায়। তাতে আমি বুঝি শতকরা এখনো ষাট যদি না হয় পঞ্চাশ।
কিছু হবে না এই দেশে, পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না। আমি গ্যারান্টেড দিলাম, এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না। আমি গ্যারান্টেড দিলাম, এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না। আমি গ্যারান্টেড দিলাম, এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক।
ভেঙ্গে চুরমার করে দিয়েছে, তাদের বিচার এই বাংলার জমিতে হবে ইনশাল্লাহ। কারণ এই বাড়ি ভাঙ্গার পরে একাত্তরের হাতিয়ার জেগে উঠেছে ইনশাল্লাহ।
জাতির পিতা বঙ্গবন্ধুর বাড়ি যারা উচ্ছেদ করেছে এবং যারা ব্যঙ্গের চুরমার করে দিয়েছে তাদের বিচার এই বাংলার জমিতে হবে ইনশাল্লাহ। কারণ এই বাড়ি ভাঙ্গার পরে একাত্তরের হাতিয়ার।
এমনি করে দেশ চালাতে পারবো না, পারবে না কেন? ওর মাথাতে অনেক বুদ্ধি, মেধা বেশি, ওই বহুত কাজ করছে। ওর জনগণে এখনো চায় ওর হাসিনারে। আওয়ামী লীগ সরকার যেমন দেশ চালাই গেছে, বর্তমানে কোন সরকার এমনি করে দেশ চালাতে পারবো।
গরিব মানুষ শান্তি নাই। অনেক বালা চালাইছে, অনেক বালাইতেছে, বালা চালাইতেছে, সাধারণ না খাইয়ে মরতেছে। কেন পোক মূলাম দুন্দুল একশো টাকা কেজি, কইটা একশো টাকা কেজি বাজারে গেলে আমরা একশো টাকা সারাদিনে কাম করতে না, সাতশো টাকা বাজারে। তো আমরা কেমন শান্তি আছি আমরা বুঝেন না রিক্সাওয়ালারা। স্বাধীনতা বহুত পাইছি, অনেক শান্তি আছে,
শান্তি সুবিধা ওই চিন্তায় আছে, আমাদের গরিবের কথা ভাবে না। ইউনূস কোনো কাজেরই আর দেখতে চাই না। এতদিন আসছিল, হ্যাঁ ভালো মনে করছিলাম, হ্যাঁ একেবারে দুর্বল, হ্যাঁ কোনো কাজেরই না। বড় লোকের কিভাবে করবো এই
করছে হাসিনা। আমলিগে কই গুণ বাদ দেবো? এই দেশে কি আমলিগ হে হে গেছে গা? আর এই আমলি এই মানুষ কি গেছে গা? এই দেশে কোন আমলিগ কি গেছে গা? সব গেছে গা, কেচ্ছা হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ, ছাড়া ভোট এই দেশে হবে না। বাচ্চাটা পড়ছে তারও ভাতা দিছে।
এটা আমার কথা না, এটা আমি আমি ঢাকা শহরে ঘুরি, রিক্সাওয়ালা আদার্স গরিব মানুষের সাথে আমার উঠা বসা। তারা বর্তমান যে ইউনূস সরকার আছে ওনার চাইতে আগের গভর্নমেন্টই অনেক ভালো ছিল। এটা আমার কথা না, এটা আমি আমি ঢাকা শহরে ঘুরি, রিক্সাওয়ালা আদার্স গরিব মানুষের সাথে আমার উঠা বসা।
হ্যাঁ, বাঁধিলে যাবো কই? না নিত না তাইও আল্লাহ না করে। হ্যাঁ তাই ভোট কারে দিবে? ভোট কারে দিব? আমার দলীয় লোকের।
ঝুলে দেশে থাকে আরো দেশটা ভালো হবে। আওয়ামী লীগ একটা ভালো ভালো নেতা, এর মতন নেতা হয়নি। আমার উত্তরবঙ্গে যে রাস্তাটা করছে এই আওয়ামী লীগ সরকার, ফোর লাইন, এখন আমার যাতে টাইমই লাগে না, চার পাঁচ ঘন্টার মধ্যে আমি দেশে চলে যেতে পারি। আওয়ামী লীগ থাকতে হবে।
বাঙালি জাতির স্বাধীনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, শেখ হাসিনা আসছে, হ্যাঁ, রাজপথ কাঁপছে, হ্যাঁ, রাজপথ কাঁপছে, শেখ হাসিনা আসছে। আওয়ামী লীগের
আওয়ামী লীগ বিএনপি পাইব তিরিশ পঁয়ত্রিশটা, যে অবস্থা বর্তমানে।
গণ অধিকার পরিষদ বিপিন
হ্যাঁ, চেয়ারম্যানে খালি হচ্ছে ভোট পাইনি দেন। এনসিপি এগো কোনো ভোট নাই, জনগণ এগো কি যে নাম সেও জানে না। আওয়ামী লীগ পাইব সবার থেকে বেশি, একশো আশির কম না আওয়ামী লীগ। বিএনপি পাইব তিরিশ পঁয়ত্রিশটা, যে অবস্থা বর্তমানে।
গণ অধিকার পরিষদ।
শেখ হাসিনার আমলে যখন ছিলাম তখন মনে হয় যে আমরা খুবই একটা ভালো ছিলাম, হস্তা হস্তা খাইতাম সবকিছু, চাল ধান মাছ তরকারি তরকারি কিছু কম দামে কিনা খাইতাম। ওখানে ওই দামগুলো নাই। হাসিনারে ভালোবাসি, ওর বাপরে ভালোবাসি, কেটে ভালোবাসি, ওরা ছোট থেকে এই দেশটা স্বাধীন করছে। শেখ হাসিনার আমলে যখন ছিলাম তখন মনে হয় যে আমরা খুবই একটা ভালো ছিলাম, হস্তা হস্তা খাইতাম সবকিছু, চাল ধান মাছ তরকারি তরকারি কিছু কম দামে কিনা খাইতাম। ওখানে ওই দামগুলো নাই। হাসিনারে ভালোবাসি, ওর বাপরে।
দলের নাম কি? দলের নাম নৌকা। নৌকা কি চান? এই নৌকা এখন তো নাই, তাহলে কি করবেন? হ্যাঁ, নৌকা তো নাই, না থাকলে না দিব না, আমাকে দল চাই। দল আমাকে দল।
মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো, বাড়ি ঘর দিত, উন্নত করছে, এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারব না। আওয়ামী লীগের বুদ্ধ গরিব মানুষের দরদি, গরিবের দুঃখ বোঝে, মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো, বাড়ি ঘর দিত, উন্নত করছে, এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারব না। আওয়ামী লীগের বুদ্ধ গরিব মানুষ
করবে কার? আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না জীবনেও, আওয়ামী লীগ থাকবেই আজীবনই। আওয়ামী লীগ সরকার তো এমন কোনো পাপ করে নাই যে চলে যাবো। আওয়ামী লীগ সরকার মেট্রো রেল করছে, সেতু করছে, বারো ভালো কাজ করছে বাংলাদেশ সরকারে। এই শেখ হাসিনা না থাকলে এত কিছু দেখতেন জীবনে? কোনো সরকার করে দেখাইতে পারবে এত কিছু দেখাইছে? আমার আওয়ামী লীগ সরকার বহুত কিছু দেখাইছে। রিক্সাওয়ালাকে ভাত দিছে পেটে, এখন তো ভাতই নাই, কোনো রিক্সাওয়ালা না খাই রয়েছে। এই এইগুলো দেখে এই যে পুলিশ প্রশাসন ভাইদের মারতেছে উদাউদি। আওয়ামী লীগ নিষিদ্ধ এক ক্ষমতা থাকে।
পরিবর্তন তো হয় নাই, পরিবর্তন হয়েছে হলো চাঁদাবাজি, দর্শন, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, এটা চলছে বেশি, এখানে পরিবর্তন হয়েছে। আগে মোটামুটি ভালো আছিলাম, এখন তো খুব দিনকাল খুব খারাপ গেতেছে, পরিস্থিতি খুব খারাপ, দেশ তো ঠিকঠাক মতো চলতেছে না, কোনো পরিবর্তন তো হয় নাই।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ দেশ উন্নত করছে, আর কোন সরকার পারে নাই, আর পারবো না ভবিষ্যতে।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ, তাহলে ভোটও নিষিদ্ধ দেবো না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনার টাঙ্গাইল সদর আসন।
নৌকা মার্কা, নৌকা, নৌকা। শেখ মুজিবুর আমার দেশের মামার দেশের পোলা শেখে জয় বাংলা কেন করছে? দেশ স্বাধীন কেন করলো? হে করছে, হে করছে আমার ভাই বাংলা ভাই, জয় বাংলা, জয় বাংলা কেন করছে? মরিবার করছে। আমি হ্যাঁ বলতাম, কার বলতাম?
আওয়ামী লীগের জন্য আপনি কি কি করতে পারেন?
সব কিছু করতে পারি।
যদি কেউ আপনাকে গুলি করে তাতে কোহানে গুলি লাগাবেন?
বুক পাইতে দেবো। এই জায়গা, এই জায়গা।
এখন যদি আপনার অন্য দল এসে এক লাখ টাকা দেয়, আপনি কি আওয়ামী লীগ ছাড়ে দেবেন না এক লাখ টাকা ধরবেন?
ধরবো না।
লিখতে চাই।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ কোনোদিন যদি আবার আসে, যদি ইয়া পায়।
এখন তো আর শেখ হাসিনা দেশে নাই, তাহলে কি করবেন?
দেশে দেশে নাই, আমরা এইভাবেই থাকবো।
আচ্ছা, thank you. Awami লীগকে চান। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
কোন সরকার ক্ষমতায় আসলে আরো ভালো থাকতে পারবে?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন সরকার ক্ষমতায় আসলে বাংলা সাধারণ মানুষ আরো শান্তিতে থাকতে পারবে?
আওয়ামী লীগই মনে করি আমি।
কোন সরকার ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকতে পারবো? আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ।
আপনারা মনে করেন
ইউনূস এই মুহূর্তে যদি ক্ষমতা ছাড়ে দেয়, দেশ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের অভিমত আর কি। আচ্ছা, সামনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আপনারা কাকে ক্ষমতা দেখতে চান?
আবার শেখ হাসিনা।
কাকে ক্ষমতা দেখতে চান?
Ninety percent Awami League.
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আমার এটা ভালো লাগে।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
হ্যাঁ, যদি নির্বাচন করতে পারে তা আমি আওয়ামী লীগ ভোট দিতাম।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ। আর আওয়ামী লীগ যদি না আসে?
আওয়ামী লীগ যদি না আসে কেন্দ্রে যেতাম না।
আগামী জাতীয় সংসদ নির্বাচন।
আমার চার দিন ধরে টিপ নেই। পাঁচই আগস্টের আগে আমাকে টিপের কোনো অভাব ছিল না, আমার কামা ছিল। এই দেশে যুদ্ধ করছে শেখ মুজিবুর রহমান, এখন নেতৃত্বে আমরা স্বাধীন পাইছি। আমরা বাংলাদেশ ভেতর তিন দিনে হ্যাঁ থাকবো না, কয়েকদিন পর দেখবেন নাই, সারা পলায় পলায় গেছে গা। কিন্তু আমাকে ক্ষতি করে দিবে। আওয়ামী লীগের আমলে তো আমরা ভালো আছিলাম।
কারো বড় ভোট দেবো না। আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দেবো না।
শেখ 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 মুজিব, রক্তে লাল শেখ মুজিব, স্বাধীনতার শেখ মুজিব। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, এক মুজিব লোকান্তরে, জয় বাংলা বলেছি, জয় বাংলার শত্রুরা, স্বাধীনতার শত্রুরা।
আমার মনে হয় আগেরটাই ভালো ছিল।
অবশ্য আমরা আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের ভোট দিতাম, কারণ আমরা যে কর্ম করি, আমরা এখন কর্ম করে চারটে ডাল ভাত খাই, মাঙ্গো ওরকম পরিস্থিতি নাইকা।
রক্তের সাথে মিশে আছে আওয়ামী লীগের রক্ত, এছাড়া আমাদের কাছে কোনো বিকল্প পথ নেই।
সরকার হিসাবে বিগত সময় যেটা ছিল আগে, সেটা থাকলে মনে হয় ভালো ছিল।
যেটা মনে করি এটার জন্য ওই আওয়ামী লীগ সরকারই পারফেক্ট আর কি।
হ্যাঁ, সেই নাক দিব যদি আসে, না তো কাকু দিতে পারবো।
যদি না আসে?
না আসে দিব না।
আওয়ামী লীগ যদি মাঠে না আসে, তারও তো অনেক দল আছে, কাকে দিতে চাচ্ছেন আপনি? যদি আওয়ামী লীগ মাঠে না আসতে পারে, বিএনপি জামাত দুটি শক্তিশালী দল, কাকে দিতে চাচ্ছেন?
এখন বলবো না, আমরা করি আওয়ামী লীগ।
মন্তব্য করবেন।
মাঠে আওয়ামী লীগ না থাকলে ভোট দিতে যাবো না।
আওয়ামী লীগ না থাকলে কাউকে ভোট দিব না।
আওয়ামী লীগ
তো আওয়ামী লীগকে দিতে চাচ্ছি। আওয়ামী লীগের নিয়ম নীতি এটি অনেক ভালো, কিরকম আপনার আমরা সাধারণ জনগণ খুবই ভালো ছিলাম, ঠিক আছে। সাধারণ জনগণ যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা কানা অন্ধ, এগুলোর তো আমরা অনেক ভালো পাইছি। আজকে আমার ছেলে মনে করেন নয়শো টাকা পাইছে, এটি তো আমরা জীবনে পাই নাই, ঠিক আছে। এরপর আপনার রাস্তাঘাটে চলাফেরা সর্বদিকেই ভালো পাইছিলাম আমরা। আমরা সাধারণ লোক, যারা রাজনীতি করে হেরা এক হিসাব আলাদা, ঠিক আছে। আমরা সাধারণ লোক রাস্তাঘাটে আমরা এই আমি চল্লিশ বছর পর্যন্ত ঢাকা, আমার বয়স ছেচল্লিশ, তাতে আমি ছোটকাল থেকে এরশাদেরও তাল বাহানা দেখছি, তারপর বিএমপি দুইবার দেখছি। আমি বিএমপি তো একবার সর্বপ্রথম ভোট দিচ্ছি, তারপর আবার আওয়ামী লীগে ভোট দিচ্ছি। আওয়ামী লীগের আমি সবকিছুই আমি মনে করি ভালো।
আপনার ছেলে কি বাবদে নয়শো টাকা
না, এটা হলো গিয়ে আপনার স্কুলের ভাতা পায়, স্কুলের যে ভাতাগুলো এগুলো আপনার আমার তো কোনো সময় দেখি না, এটা আওয়ামী লীগ সরকার আইসে মাত্র আমরা এগুলা দেখতে পাচ্ছি। রাস্তাঘাটে চলাফেরা, লঞ্চ টার্মিনালে যেমন সদরঘাটে আমি ছোটকাল থেকে যাইতাম, এখন গাড়ির বা লঞ্চের উপরে ছিনতাই হইতো, ব্ল্যাকমেল হইতো। এরপর আপনার এগুলা হইতে আছেন আজকে আমি আঠারো বিশ বছর পর্যন্ত দেখি না, এই জন্যই আমার বেশিরভাগই ভালো লাগে আর কি। ভাই, নিষিদ্ধ একটা দলকে আপনি করতে পারবেন, এত বড় একটা দল যেখানে চল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট ভোট আছে, তারা নিষিদ্ধ।
না থাকলে মাঠে।
আপনারা দেখলেন ভিডিওটা, এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এগুলা বিভিন্ন লোকের কথাবার্তা। মানুষের সহ্যের সীমা শেষ। একটা বিস্ফোরণ হবে, সেটা ইউনূস ইউনূস সহ্য করতে পারবে না। সে যতই সুন্দর সুন্দর উনি সুন্দর কথা বলে ইনোসেন্টের মতো, ওগুলা বিদেশিদেরা বুঝে, কারণ উনি আবার অনেক টাকা ওদের পিছনে লবিস্ট ফার্মে খরচ করে দেন, শুনে সবাই। এই হলো অবস্থা। এই এই যে একটা অগ্নিগুড়ির মধ্যে সবাই আমরা বসে আছি, যে কোনো সময় সেটা বিস্ফোরিত হবে এই ইউনূসের কারণে। আজকে আমাদের এই দেশটাকে যে হাঁটি হাঁটি পা পা করে আমরা যারা হাঁটি হাঁটি পা এগুচ্ছিল সে ধ্বংস করে দিল। আমরা যারা সত্তর আশির দশকে বড় হয়েছি, কি গরিব ছিলাম। আপনার বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের দ্বিতীয় বেলা খাওয়ানোর ছিল না। সেখান থেকে আমরা আস্তে আস্তে, কারণ আমাদের দেশটা ছোট, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা এগুচ্ছিলাম, সে এসে সেটা ধ্বংস করে দিল। তো আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন। যে যার থেকে জায়গার থেকে আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা রাস্তায় নামি। হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন।